ও মাইয়া মাইয়া গো, গনি নানা দেন ওই দিয়ে ওরা নিজে নিজে বই এক চেয়ারও বই আরেক চেয়ারও রাই খাইতে আছে। আর কি তো আর নেনাকে খানা শুরু করছেন? কয় নাতিনের বিয়ার লাগে একটু বেশি খাইতেছি। ও মা, দেখছেন নি ওরা কিতা কয় রে, নাতিনের বিয়ে দেখে এমনি বেশি খাইতে হইব। আর এনো আই দিয়ে তুই খানা আর খানা, খানা দেখে তার মাথা গেছে নষ্ট হই। আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। ভালো আছি বলে চলে আসছি Sk Johir Volg-এর পক্ষ থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটাও কিন্তু একটা বিয়ের ব্লগ। আপনারা হয়তো জেনে অবাক হবেন যে হঠাৎ করে আমার কাছে বিয়ের ব্লগ কেন চলে আসলো। আসলে আমি অনেক দিন ধরেই ব্লগ দিতে পারি না, আমার স্বাস্থ্য আজকে অনেক দিন ধরেই খারাপ। আপনারা জেনে অবাক হবেন যে আমি এই স্বাস্থ্য খারাপের ভিতর দিয়েও আপনাদের জন্য একটা ব্লগ করতে চলে যাচ্ছি আজকে 11 গ্রাম বিয়ের একটা অনুষ্ঠানে। তো আপনারাই দেখতেছেন আমার সাথে কিন্তু আমার ছেলে আছে। আমার ছেলে থাকা মানেই তো একটা ব্লগ, বুঝেন না? আপনারা নিজেরা যারা আমার ব্লগগুলো দেখেন কমার বেশি আমাকে যারা সাপোর্ট করেন তারা সবাই জানেন আমি যেখানে যাই আমার ছেলেকে নিয়ে যাই। তার মাঝে আপনারাই দেখতেছেন এই যে সবুজ শ্যামল দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্তেছি। যারা দূর প্রবাসে আছে তারা হয়তো এই সবুজ শ্যামল দৃশ্যটা দেখতে পারে না, তাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু মূলত এই সবুজ শ্যামল দৃশ্যের ভিডিওগুলো নিয়ে আসি। এটা আমার বাড়ির পাশেই একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে আমাদের সামনে পড়ে গেল এই সবুজ শ্যামল দৃশ্যটা। তো আপনাদের জন্য ভিডিও না করে আর পারলাম না। তার মাঝে আমার ছেলেকে আমি ছাড়িয়ে দিয়ে রাখি, দেখছেন তো এত অবস্থাটা। তার মাঝে আপনারা অবশ্যই বলবেন যে এই সবুজ শ্যামল দৃশ্যটা কোথায়? এটা আমার বাড়ির পাশেই একদম কাছাকাছি এই সবুজ শ্যামল দৃশ্য। তো আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে, আমার সাথে তো যাবে অনেকেই বিয়েতে। আসলে আমার সাথে বিয়েতে যাবে জাকির ভাই, আমাদের জহির চাচ্চু এবং কি আমার বড় ভাই জাহাঙ্গীর ভাই। তো আপনারাই দেখতেছেন এই যে ভালোবাসার মানুষগুলোরে নিয়ে আমি একটা দাওয়াতে যাইতেছি, সেটা আমার থেকে কত আনন্দ। আর আপনারা যখন ভিডিওটা চাই আমাকে একটু ভালোবাসা দেবেন, তার চেয়ে বেশি আনন্দ লাগবো আমার। তাই যে আমার বড় ভাই জাহাঙ্গীর, অবশ্যই আপনারা আমার আশেপাশের এলাকার যারা আছেন তারা সবাই মোটামুটি জানেন এই জাহাঙ্গীর ভাই কে। আসলে জাহাঙ্গীর ভাইরে লাগে যেন আমরা অনেক দূর থেকে খুঁজে আনছি, বুঝছেন নি? উনি নিজে একটা সিনেমা, ওনার সিনেমার কোনো শেষ নাই। ওনারে মাঝে মাঝে ভিডিওতে আনলে আমার থেকে খুবই আনন্দ লাগে, আবার মজা লাগে। উনি খুব দুষ্টামি টুষ্টামি করে, অনেক মজার মানুষ, এই জন্য আমি ওনারে সবসময় আমার ভিডিওতে নিয়ে আসি। তার মাঝে আপনারাই দেখেন ফুরুত করে চলে আসছে আমার ছেলে। আমার ছেলে একটা সাইকেল চালানো শুরু করেছে। আসলে ফয়সাল আমার ছেলের অতিরিক্ত আদর করে এবং অতিরিক্ত ভালোবাসে। এই ভালোবাসাটা যাতে সবসময় থাকে তার জন্যই আমি ওরে নিয়ে নিয়ে সবসময় ভিডিও টিডিও বানাই। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন বেশি বেশি করে ভালোবাসবেন, এবং কি আমার ছেলেকে যারা ভালোবাসেন তারাও বেশি বেশি করে ভিডিওর মাধ্যমে ভালোবাসবেন। তো যাই হোক, আমরা ভালোবাসার মানুষগুলো নিয়ে চলে যাবো আস্তে ধীরে বিয়েতে। বিয়েতে যাওয়ার আগে আপনাদেরকে বলে দিই, আমার ছেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে দৌড়াইতে আছে। আসলে এত এরকম পরিমাণে দৌড়াইতে আছে যে বুলেটের গতিটাও তারা পিছ করতে পারতো না। হেতের দৌড়াদৌড়ি দেখে আর মাথা গেছে নষ্ট হয়ে। আমি কই, তুই ফোরবি টরবি নি রে? ও মা, এই কথা কওয়ার সাথে সাথে হেতে গেছে হইরা। হইরা যাওয়ার পর হেতে দিলাম উড়াইয়া, উড়াই দিছে, হেতে দিছে আবার দৌড়। হেতে আই কইলাম, কি তার এমনি দৌড়াস কি লাগে? কয়, তুমি আমার কি লই আইছো বিয়া, কোনো কোনো তাড়াতাড়ি কও না। আর কি এমনি দৌড়ালে তো মানষে তোরে খারাপ কইবো, কইবো জীবনে তুই বিয়া খাচ্ছ। হেতের কথা হইছে যেমনি হোক দৌড়ে টোড়ে যেমনি হোক বিয়লা বাজ যাইবা। আসলে রঙে ঢঙের মানুষ তো, রং ঢং না দেখলে হেতের থেকে ভালো লাগে না। যাই হোক, হেতে দেখছেন নি কেনে কেনে চলি এসে এগারো রইয়া মিয়ার বাড়িতে। আসলে আমরা আজকে বিয়েটা খাইতে আইছি রইয়া মিয়ার বাড়িতে, রইয়া মিয়ার মেয়ের বিয়ে, বুঝছেন নি? তার মাঝে আইদি জাহাঙ্গীর ভাই আমার আগে আইছে, তো জাহাঙ্গীর ভাই আইদি দাঁড়ায় টাড়ায় রইছে। আমির ভাইরে কইলাম, কি তো কি অবস্থা? কয়, আপনি অন্য আইছেন, ডেস্কি দুইটা খানা শেষ। আই কই, কোনো টেনশন করে না, আর গনি নানার কি অবস্থা? ও মাইয়া মাইয়া গো, গনি নানা দেন ওই দিয়ে ওরা নিজে নিজে বই এক চেয়ারও বই আরেক চেয়ারও রাই খাইতে আছে। আর কি তো আর নেনাকে খানা শুরু করছেন? কয়, নাতিনের বিয়ার লাগে একটু বেশি খাইতেছি। ও মা, দেখছেন নি ওরা কিতা কয় রে, নাতিনের বিয়ে দেখে এমনি বেশি খাইতে হইব। আর এনো আই দিয়ে তুই খানা আর খানা, খানা দেখে তার মাথা গেছে নষ্ট হইয়া। ওরে বাপরে বাপ, এত খানা নি মানষে সামনে এমনি বিলাইয়া রায়।
আঁই জন্য হঠাৎ কইলাম, "কি তো কি অবস্থা?" কয়, "সমস্যা নাই, কোনো শর্ট নাই, শুধু খাইতে থাকো, গরু আস্তে আস্তে ওরাইছে।" আঁই কই, "রইয়া ভাই, আন্নের কি অবস্থা?" রইয়া ভাই কয়, "ভালাই আছি, আন্নারা যাই তাড়াতাড়ি একটা টেবিলে বইয়েন।" কালাম ভাই কদ্দুর বাদে আঁর হোলাটা ধরি কদ্দুর আদর টাদর করি দিল, দিয়ার পরে আমরা একটা টেবিল ডিসাইড করে নিলাম। এর মধ্যে যেন কালাম চাচ্চু আছে, বুঝছেন নি? যত রকমের দুষ্টামি বদমাশি করি, চালাক মানুষ একটা আঙ্গর টেবিলে হরি গেছে, ওটার লগে কোনো আমরা চালাকি টালাকি করতাম না। তার মাঝে আপনারাই দেখতেছেন সবাই কিন্তু টেবিলের মধ্যে বই গেছে। বই যাওয়ার পরে আমিও আঁর ফোলাটা লই বই গেছি, বই আমরা একটু ভিডিও টিডিও করতেছি। মাগো, এন নতুন বউ, হুরান বউ সবই আইছে এন বিয়ার মধ্যে দাওয়াত খাইতে, বুঝছেন নি? এত বউ তো চাই, আমরার কোনো মাথা ঠিক থাকতো না, আমরা আস্তে ধীরে খাইতে তাড়াতাড়ি বাড়ি চলে যেতেছি। চলে যাওয়ার আগে আমরা একটু ওয়েটিং রুমে দেখা করাম, দেখা করে এরপর আস্তে ধীরে বাড়ি চলে যাইম। তো জাঙ্গি মিয়ারে কইলাম, "জাঙ্গি মিয়া, কি তো আন্নে কিতা করেন?" কয়, "আমি ওয়েটিং রুমে আঁর কামটা সারি লাই, তুই তাড়াতাড়ি আস্তে ধীরে আয়।" ওমা এই কথা কইছেন, আঁর হুতরে লই তাড়াতাড়ি আতো ধরি হেতে লই যাইতেছি। ওমা যাওয়ার পর দেখি যে রইয়া ভাই এক আইতে আইতে আঙ্গর বাড়ির কাছে আইলে, হঠাৎ করে আইতে তোর বাড়ির গাঁড়ত আইলে, চাইয়া কইতেছে কি তো আন্নারা আইছেন, খুশি হইছি। আঁই কই, আন্নে খুশি হইছেন না, আন্নে খুশি হইলে আমরাও খুশি হইছি। হঠাৎ এই কথা কই বিদায় টিদায় দিয়ে আমরা আস্তে ধীরে বাড়িতে যাই, বুঝছেন নি? এর মাঝে দেখি যে আঁর হুতে দুইটা সেভেন আপের বোতল হাতে একবার পকেটে ভরি দিলে চলে আইছে। আঁই কি তার এত পকেট সেভেন আপের বোতল আনতে কই দেখো, হেতে হেন থেকে লই আইছে। মাগো মা, হেতেরে লই আইজ জীবনে মরছি, বুঝছেন নি? হেতেরে লই যেন যাই মানে যন্ত্রণা। যাই হোক, আপনারা তো বুঝতেছেন, আমরা কিন্তু বিয়ে শাদী খাই কিন্তু চলে এসেছি বাড়ির দিকে। আপনারা ভালোবাসার মানুষগুলো সবসময় আঁরে বেশি সাপোর্ট করেন, বেশি বেশি সাপোর্ট করবেন, আর বেশি বেশি করে আঁর পেজটা ফলো করে আর ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।